আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো বাড়ি থেকে ফিরে এসে আমার মেয়েকে নিয়ে প্রাইভেটে গিয়েছিলাম জলেশ্বরীতলাতে। তো এখানে আমি হাটে আসছি, তো ভাবলাম আজকে হাটেই যাব বাসাতে। সেই জন্য আমি দেখেন জেলখানার পাশ দিয়ে যে রাস্তাটা নতুন করেছে এসি ব্রিজে ওঠা যায়, তো সেইখান দিয়ে আমি চলে আসছি হাঁটতে হাঁটতে। এখানে হাঁটে আসতেই দেখেন সুন্দর একটা দৃশ্য। তো আমার ভাইকে বললাম আচ্ছা এখানে একটু আমরা ছবি তুলি, খুবই সুন্দর। তারপরে আমি কিছু জিনিসপত্র কিনেছি, কিছু কলা আর একটা ঝুড়ি ছিল না আমার, তো এই জন্য আমি একটা ঝুড়ি কিনলাম। তো ঝুড়িটা বেশ বড় সড়ো, অনেক সুন্দর হয়েছে ঝুড়িটা।
এই তো হেঁটে হেঁটে আসার সময় নিলাম একটা ঝুড়ি,
তো এখানে এই ঝুড়িগুলো ভালোই আর ফেলের পাওয়া যায় 100 টাকায়।
আরএফএলের ঝুড়ি, 120 টাকা নিয়েছে।
তো এখানে কলা ছিল আর ছিল কিছু চানাচুর, কিছু টোস্ট, এগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ, মূল্য আছে 140 টাকা। তারপর নিয়েছি টোস্ট,
আসলে বিকালে কিন্তু খুবই ক্ষুধা লাগে, তো ওই জন্য নিয়ে আসলাম।
বের করো তো আম্মু।
তো একটা ছিঁড়ে দেখছিলাম যে কেমন খেতে, আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
টোস্ট নিয়েছি, দুই পদের চানাচুর নিয়েছি।
তো এটা আমি বউবাজার থেকে নিয়েছি এগুলো সব।
এটা একটা চানাচুর, এটা ঝাল আর এটা হলো বেসনের, দুইটা।
তো এটা আমি রাত থেকে ভিডিও শুরু করেছিলাম। তো রাতে এগুলো নিয়ে তেমন কোনো কিছু আর খাওয়া হয়নি। কলা ছিল, তো একটা কলা খেয়ে দেখলাম কীরকম।
আচ্ছা, তারপরে নিয়েছি কলা,
তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর ভিডিও করিনি।
দুইটা সাগর কলা নিয়েছি, আর নিয়েছি হলো এই তো অনুপম কলা।
তো সকাল থেকে আবার ভিডিও শুরু করেছি। সকালে নাস্তা করে এই তো আমি এখানে রান্না করছি মুরগির মাংস। এখানে ছিল করলা ভাজি, এখানে ছিল মাছ, মাছ আমি লাউ দিয়ে রান্না করব। আর এখানে ছিল সবজি, যেহেতু আমার ফুফু আসবে তো সেই জন্য আমি এগুলো রান্না করে রেখে দিচ্ছি।
একটু ভিডিও ধরো,
তারা এখানে এসে রাত্রে খাওয়া দাওয়া করবে।
একটু ভিডিওটা ধরো,
তো আগে থেকে কিন্তু রান্নাটা করে নিলে খুবই ভালো হয়, তো তাড়াহুড়ো হয় না।
সব কিছু আস্তে আস্তে স্লো করে নি। আর এদিকে ক্যামেরা
তাহলে তো আমি যেহেতু আমার মেয়েকে বিকালে নিয়ে যাই, এই জন্য আমি সময় পাই না, সেই জন্য আমি আগে থেকেই রান্না বান্নাটা করে রেখে দেবো। ওরা আসলে শুধু আমি ভাতটা বসিয়ে দেবো। এখানে মুরগির মাংসটা আমি একটু রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে দেখেন বৃষ্টি শুরু হয়েছে। আমি গোসল টোসল করেছি, আমার মেয়ে গোসল টোসল করেছে, তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বৃষ্টি কিন্তু বেশি জোরেও না, আবার আসতেও না। দেখতে পাচ্ছেন কী ধরনের বৃষ্টি শুরু হয়েছে। এটা প্রায় সন্ধ্যা পর্যন্ত ছিল বৃষ্টিটা। তো আসলে আমার যাতায়াতেরও খুব কষ্ট হয়েছিল। আমি আমার মেয়েকে নিয়ে প্রাইভেটে যাব, যেতেও কিন্তু বৃষ্টি হয়েছিল পথে। তা আমি একটু আপনাদেরকে দেখাই, এইরকম বৃষ্টি প্রায় 3 ঘন্টা এরকম পড়ছিল, দুপুর থেকে শুরু হয়েছে। আসলে বৃষ্টি হলে কিন্তু আর কাপড় শুকানো যায় না, তো কাপড় আমি ছাদে দিব। তো ভাবলাম তাহলে আর ছাদে যাব না, যেহেতু বৃষ্টি পড়ছে, বেলকনিতে আমি দিয়ে রেখেছি। আর এই তো এ পাশটা দেখেন কীরকম হয়েছে, বৃষ্টির পানিতে কিন্তু ভরে গিয়েছে। তো বেলকনির আমি এই জায়গাতে কিন্তু গাছ লাগাবো, সেই জন্য দুইটা থাক আছে। তো আমার মেয়ে বলছিল, আম্মু আমি একটু গাছ লাগাবো। তো বললাম আমি তোমাকে টব কিনে দেবো, টব কিনে দিলে তুমি ওর ভেতর গাছ লাগাতে পারবা, আর গাছগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর হবে। তো আমি ঘাস ফুলের গাছ লাগাবো, তো দেখি আমি যখন লাগাবো আপনাদের সাথেও শেয়ার করব আমি কি কি গাছ লাগিয়েছি। তো এই পাশ দিয়ে বৃষ্টি হচ্ছিল আর আমার মেয়ে শুয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। ও বলছে, আম্মু আমি শুয়ে থাকবো, আমাকে ঘুম ধরেছে। আচ্ছা, আমি বললাম তুমি তাহলে ঘুমাও। এই তো ও কিন্তু খুব সুন্দর করে ঘুমিয়ে গিয়েছিল। তারপরে উঠে আমি বিকালে চলে গিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।